পুরাণকালের কথা, একবার দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণের সাথে সাক্ষাৎকার করার জন্য দ্বারিকা নগরীতে আসেন। দেবর্ষিকে দেখে ভগবান শ্রীকৃষ্ণ তার স্বাগত করেন এবং বলেন, আসুন দেবর্ষি, আজ কোন প্রয়োজনে দ্বারিকায় এসেছেন? অবশ্যই আপনি কোনো গুরুত্বপূর্ণ সমাচার নিয়ে এসেছেন। তখন দেবর্ষি নারদ ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে প্রভু, আপনি সব কিছু জানা সত্ত্বেও আমাকে জিজ্ঞেস করছেন। হে প্রভু, আমি আজ আপনার কাছে এক সমস্যার নিবারণ চাইতে এসেছি। কৃপা করে আপনি আমার এই দুবিধা দূর করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, আপনি কি উদ্দেশ্যে এসেছেন এবং কেন এসেছেন আমি জানি। এর জন্য আপনার মনে যা প্রশ্ন আছে নিঃসংকোচে বলুন, আমি আপনার সমস্যার নিবারণ অবশ্যই করব। তখন দেবর্ষি নারদ বলেন, হে প্রভু, আমার মনে আজ এটা জানার ইচ্ছা যে মানুষের কোন প্রকার ভোজন করা উচিত, কোন প্রকার ভোজন মানুষের আয়ু বৃদ্ধি করে এবং কোন প্রকার ভোজন গ্রহণ করলে মানুষের আয়ু কমে যায়। হে প্রভু, আপনি এটাও বলুন যে মানুষের কোন দিকে বসে ভোজন গ্রহণ করা উচিত এবং ভোজন গ্রহণ করার পূর্বে কোন মন্ত্র উচ্চারণ করা উচিত। কৃপা করে আপনি আমাকে সকল প্রশ্নের উত্তর দিন। তখন ভগবান শ্রীকৃষ্ণ দেবর্ষি নারদকে বলেন, আপনি সমস্ত মনুষ্যের কল্যাণের জন্য অতি উত্তম প্রশ্ন করেছেন। এই কথা সত্য, মনুষ্য যে প্রকারের ভোজন করে তার অনুসারে মানুষের সৌভাগ্য, সফলতা এবং জন্ম নির্ভর করে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবর্ষি, পূর্বকালের কথা, ত্রেতা যুগে মহর্ষি অগস্ত্য এই কথা ভগবান রামকে শুনিয়েছিলেন। এর জন্য এই কথার খুবই মহত্ব রয়েছে। এই প্রাচীন কথার মাধ্যমে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এর জন্য এই কথা খুব মন দিয়ে শোনো, আর যে এই কথা শ্রবণ করে তার সমস্ত পাপের বিনাশ হয় এবং সেই ব্যক্তি শতবৎসর পর্যন্ত দান ধর্ম করার পুণ্য প্রাপ্তি করে। তখন দেবর্ষি নারদ বলে, হে প্রভু, আমি এই কথা মন দিয়ে শুনব আর সমস্ত পৃথিবী লোকে তার প্রচার করব। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রাচীন সময়ের কথা, অনেক বড় একটি জঙ্গল ছিল, কিন্তু সেই জঙ্গলে কোনো পশু পাখি থাকতো না, শুধু বড় বড় বৃক্ষ আর গাছ ছিল। কোনো পশু ভুলেও সেই জঙ্গলে যেত না। জঙ্গলের মধ্যভাগে একটি ঝিল ছিল, আর ঝিলে বিভিন্ন রকম পশু পাখি থাকত। একবার মহর্ষি ঝিলের সামনে দিয়ে যাওয়ার সময় একটি অবাক করা দৃশ্য দেখেন। সেই ঝিলের পাশে একটি পুরানো আশ্রম ছিল।
কিন্তু তবুও আশ্রম দেখতে অত্যন্ত সুন্দর আর পবিত্র ছিল। সেই আশ্রমে কোনো সাধু ঋষিরা থাকত না। সেই আশ্রমটি পুরোপুরি খালি ছিল। অগস্ত্যমুনি এক রাতের জন্য সেই আশ্রমে বিশ্রাম নিলেন আর সকালবেলা সেই ঝিলের পাশে চলে যান। যাওয়ার পথে তিনি রাস্তায় একটি মৃত ব্যক্তিকে দেখতে পান, যে দেখতে খুব বলবান এবং হৃষ্টপুষ্ট ছিল, যাকে দেখে মনে হচ্ছিল এটা কোনো তরুণ পুরুষের মৃতদেহ হবে। তখন অগস্ত্যমুনি ভাবতে লাগলেন, এই ব্যক্তি কে হতে পারে, এর মৃত্যু কিভাবে হলো, আর সে এই জঙ্গলে কিভাবে এসেছে। মহর্ষি এই কথা ভাবছিলেন, তখন আকাশে এক দিব্য বিমান দেখতে পান এবং সেই বিমানটি ঝিলের সামনে এসে উপস্থিত হয় এবং সেই বিমান থেকে এক দিব্য পুরুষ বের হয়ে স্নানের উদ্দেশ্যে রওনা হন। স্নান সেরে ফেরার পথে সেই ব্যক্তি পড়ে থাকা মৃত ব্যক্তির মাংস খেতে শুরু করে। সে পেট ভরে সেই মাংস খায়। তারপর সে আবার বিমানে বসে স্বর্গের দিকে যেতে থাকে। তখন অগস্ত্যমুনি সেই পুরুষকে আওয়াজ দেন আর বলেন, তুমি কে? দেখতে তুমি দেবতার মতো, কিন্তু তোমার ভোজন অত্যন্ত ঘৃণিত। তুমি কেন মৃত ব্যক্তির মাংস খাচ্ছ? এমন খাদ্য দেবতা কিভাবে গ্রহণ করতে পারে? তখন সে অগস্ত্য মুনির দিকে তাকিয়ে দেখে আর তাকে প্রণাম করে আর বলে, আমার প্রণাম স্বীকার করেন। আমি আপনাকে আমার একটি কাহিনী শোনাচ্ছি। মধ্যদেশে আমার মহাযশস্বী পিতা রাজ্য চালাতেন। তিনি তিনলোকে ঋষিদের নামে প্রসিদ্ধ ছিলেন এবং তিনি অত্যন্ত ধার্মিক ব্যক্তি ছিলেন। তার দুজন পত্নী ছিল আর দুজনের দিক থেকে দুটি পুত্রও হল। আমি তার বড় পুত্র ছিলাম। আমাকে সবাই রাম নামে জানত আর আমার ছোট ভাই ছিল শ্যাম। পিতার মৃত্যুর পর আমাকে মধ্যদেশের রাজা বানিয়ে দেওয়া হয় এবং আমি সেখানে রাজত্ব করতাম। এইভাবে অনেক দিন কেটে যায়। হঠাৎই আমার মনে একবার বৈরাগ্য আসে আর আমি সব ত্যাগ করে তপস্যা করার সিদ্ধান্ত নিলাম আর আমার ছোট ভাই শ্যামকে রাজ্যের ভার অর্পণ করলাম আর তাকে রাজ্যের রাজা বানিয়ে তারপর আমি ঝিলের কাছে একটি নির্জন স্থানে তপস্যায় রত হলাম। আমি 80 বছর পর্যন্ত এই জঙ্গলে তপস্যা করেছি আর এরই প্রভাবে আমার ব্রহ্মলোকের প্রাপ্তি হয়েছে। কিন্তু ব্রহ্মলোকে পৌঁছেও আমার খিদা এবং তৃষ্ণা বেড়েই যাচ্ছিল। আমি ব্রহ্মলোকের দেবতা ব্রহ্মাজিকে জিজ্ঞেস করলাম, হে ব্রহ্মদেব, আমি শুনেছিলাম ব্রহ্মলোকে কোনো প্রাণীরই খিদে এবং তৃষ্ণা পায় না, তবে আমার কেন খিদে এবং তৃষ্ণা পাচ্ছে? কৃপা করে আপনি আমাকে বলুন আমি কোন জিনিসের সেবন করব।
তখন ব্রহ্মাজি সেই রাজাকে বলেন, হে রাজন, পৃথিবী লোকে যারা দান পুণ্য করেন তারা এই লোকে এসে খিদা এবং তৃষ্ণা থেকে মুক্ত থাকেন। কিন্তু তুমি তোমার জীবনকালে কোনো দান পুণ্য করনি, কোনো ভিক্ষুককে ভিক্ষাও দাওনি। তুমি সর্বদা উচ্ছিষ্ট ভোজন গ্রহণ করেছ। তুমি স্নান না করে ভোজন গ্রহণ করতে। ভোজন গ্রহণ করার আগে তুমি কখনো ঈশ্বরকে ধন্যবাদ করনি। সুস্বাদু ভোজন অন্য কাউকে না দিয়ে তুমি একাই গ্রহণ করেছ। এই কারণেই তোমার এই পাপ লেগেছে। তুমি ব্রহ্মলোকে এসো খিদা এবং তৃষ্ণায় কষ্ট পাচ্ছ। জীবনকালে তুমি অনেক প্রকার আহার একাই গ্রহণ করেছ। তুমি অন্য কাউকে এই খাদ্য বিতরণ করনি। এর জন্য তোমার শরীর তো বলবান হয়েছে, কিন্তু তোমার আত্মা ক্ষীণ হয়ে গেছে। এখন তোমার কাছে একটাই উপায় রয়েছে, এই ঝিলের কাছে তোমার শরীর পড়ে রয়েছে, তুমি সেই শরীরের মাংস খেয়ে তোমার খিদে মিটাও। ব্রহ্মাজির কথা শুনে রাজা বলে, হে প্রভু, নিজের শরীর ভক্ষণ করার পর আমার কি হবে? তারপর আমি কি খাবো? আপনি কৃপা করে আমাকে এমন ভোজনের কথা বলুন যেটা খাবার পর আমার খিদে মিটে যায়, আর যেন সেটা কখনো শেষ না হয়। তখন ব্রহ্মদেব বলেন, হে রাজন, তোমার শরীর আমি অক্ষয় বানিয়েছি। তুমি রোজ খেলেও এটি সমাপ্ত হবে না। মৃত শরীরের অঙ্গ রোজ রোজ নতুনভাবে জন্মাবে, আর তুমি তা নতুন করে খেতে পারবে। এইভাবে মাংস খাওয়াকালীন তোমার যখন 100 বছর অতিক্রম হয়ে যাবে, তখনই এই জঙ্গলে একদিন মহর্ষি আগস্ত্য আসবেন এবং ওনার দ্বারাই তুমি এই পাপ থেকে মুক্ত হতে পারবে। এইভাবে রাজা সমস্ত সত্যতা মহর্ষি আগস্ত্যকে বলেন, হে মহর্ষি, আমার শরীর কখনো নষ্ট হয় না এবং আমি রোজ এসে নিজের শরীরেরই মাংস খাই। আমি অপেক্ষায় আছি মুনি আগস্ত্য এখানে কখন আসবেন আর আমার এই কষ্ট থেকে মুক্তি হবে। এমনটাই চিন্তা করতে করতে আমার 100 বছর অতিক্রম হয়ে গেছে। রাজা রামের এমন কথা শুনে মহর্ষি আগস্ত্য বলেন, তোমার সৌভাগ্যের দ্বারাই আমি এখানে এসেছি। আমি মুনি আগস্ত্য, তুমি বলো তোমাকে কোন প্রকারে সাহায্য করতে পারি? রাজা মুনির কথায় সন্তুষ্ট হয়ে মহর্ষিকে প্রণাম জানালেন। রাজা রাম তখন অশ্বত্থ মুনিকে বলেন, হে প্রভু, কৃপা করে আমাকে এই ঘৃণিত আহার থেকে মুক্ত করুন। যে পাপের কারণে আমার এই অবস্থা হয়েছে, আমাকে সেই পাপ থেকে মুক্ত করুন। রাজার এই কাহিনী শুনে মুনির তার উপরে খুব দুঃখ হলো।
রাজা মুনিকে নিজের কিছু আভূষণ দিলেন। যখন রাজার দেওয়া আভূষণ মুনির হাতে পৌঁছায়, ঠিক সেই মুহূর্তে মৃত শরীরটি অদৃশ্য হয়ে যায়। রাজা রাম এই পাপ থেকে মুক্ত হয়ে যায় এবং তারপর তিনি সেই দিব্য বিমানে বসে স্বর্গলোকের যাত্রা করেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন নারদ মুনিকে বলেন, হে দেবর্ষি, এই প্রকারে এই রাজা দান ধর্ম না করার কারণেই এইরূপ আহার করেছিল এবং পাপে গ্রস্ত হয়েছিল। হে দেবর্ষি, আমি এখন আপনাকে ভোজনের নিয়ম বলবো, আপনি এটি মন দিয়ে শুনুন। যখনই ভোজন করা হয়, ভোজনের আগে সামান্য ভোজন ভূমিতে রাখা উচিত, যাতে দেব, দানব, দৈত্য এবং ভূত, প্রেত, পিশাচ, সাপ এবং পশু পাখিরা যারা নিজের কর্ম দ্বারা আবদ্ধ হয়ে আছে, তারা সকলেই যেন অন্নের প্রাপ্তি করতে পারে। ভোজন করার সময় গৃহে যদি কোনো অতিথি আসে, তখন তাকে আদর সৎকার করে তাকে ভোজন করানো উচিত। অতিথি নারায়ণের রূপ। শাস্ত্রে বলা হয়েছে অতিথি নারায়ণ। অতিথি গৃহে এসে যদি কিছু না খেয়ে চলে যায়, তবে সে তার সমস্ত পাপ তাদের দিয়ে যায় এবং সেই গৃহের ব্যক্তিদের পুণ্য তার সঙ্গে নিয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, বিবাহিত মহিলা, গর্ভবতী স্ত্রী এবং বড়জনদের ভোজন করানোর পরই নিজের ভোজন গ্রহণ করা উচিত। এদের সকলকে ভোজন না করিয়ে যে ব্যক্তি ভোজন গ্রহণ করে সে পুণ্য থেকে বঞ্চিত হয়ে যায়। যে ব্যক্তি স্নান না করে ভোজন করে তার ভোজন অপবিত্র ভোজন বলা হয়। যে ব্যক্তি বৃদ্ধা এবং শিশুদের ভোজন গ্রহণ করে তার ভোজন বিষ্ঠার সমান হয়ে যায় এবং যে ব্যক্তি দান না করে ভোজন করে তার ভোজন বিশেষ সমান হয়ে যায়। ভোজন করার সময় প্রথমে মিষ্টি, তারপর লবণ এবং তারপর টক, এই প্রকারে ভোজন করা উচিত এবং সর্বশেষে কটু পদার্থের সেবন করা উচিত। ভোজন করার সময় প্রথম 3 গ্রাস মৌন অবস্থায় গ্রহণ করা উচিত। এমনটা করলে সেই ব্যক্তির পাপকর্ম সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যায় এবং ঈশ্বরের কৃপায় জীবনে তার কষ্ট পেতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, পূর্ব দিকে বসে ভোজন করলে ব্যক্তির মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি হয়। অসুস্থ ব্যক্তি সর্বদাই পূর্ব দিকে বসে ভোজন গ্রহণ করা উচিত। এর ফলে তাদের স্বাস্থ্যের বৃদ্ধি হয়। পূর্ব দিক সূর্যের দিক। সূর্য বল আরোগ্যের প্রদান করে। জ্ঞান এবং বিদ্যার অভিলাষা ব্যক্তিকে উত্তর দিশায় মুখ করে ভোজন করা উচিত। এই দিশা দেবী সরস্বতীর দিশা। দক্ষিণ দিকে মুখ করে কখনো ভোজন গ্রহণ করা উচিত নয়। দক্ষিণ দিশা যমের দিশা বলা হয়। দক্ষিণ দিশায় বসে ভোজন করলে আয়ু কম হয়ে যায়।
ভাঙ্গা বাসনে কখনোই ভোজন করা উচিত নয়, এতে দুর্ভাগ্য আসে। ভোজন সর্বদা শুদ্ধভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থালাতে করা উচিত। ভাঙ্গা থালায় ভোজন করলে জীবনে দুর্গতি নেমে আসে। একাদশীর দিন তামসিক অন্ন গ্রহণ করবেন না। যে ব্যক্তি একাদশীর দিন মাছ মাংসের সেবন করে, মা লক্ষ্মী তাদের ছেড়ে চলে যান। ভোজন করার পর থালায় হাত ধোয়া অনুচিত মনে করা হয়েছে। থালায় হাত ধুলে মা অন্নপূর্ণার অপমান করা হয়। সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হলো, কোনো ব্যক্তির বিছানায় বসে কখনোই ভোজন গ্রহণ করা উচিত না। এমনটা করলে সেই ব্যক্তির উপর রাহুর দোষ ও রোগ দ্বারা গ্রস্ত হয়। শাস্ত্রে বলা হয়েছে, ভোজন গ্রহণ করার পূর্বে সর্বদা ঈশ্বরকে সমর্পণ করে তবেই ভোজন গ্রহণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক ব্যক্তির ক্রোধ ত্যাগ করে ভোজন গ্রহণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, জুতো পরে যারা ভোজন গ্রহণ করে তাদের ভোজন আসুরিক প্রকৃতির হয়ে যায়। ভিজা বস্ত্র পরে কখনো ভোজন গ্রহণ করা উচিত নয়। নমস্কার।